শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি ভালো আছি, আর আমার ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় দেখো কাজটা সেরে একদম স্নান টান করে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একদম সকালেই স্নানটা করে নিয়েছি, একদম সমস্ত কাজ সেরে নিয়েছি। যা মানে ঘর মোছা থেকে শুরু করে ঠাকুরের বাসন, ঠাকুরের বাসনটা যদিও আমি স্নান করে ধুয়েছি, ওই যে ঠাকুরের বাসনটা জল এনে রেখেছি, পুজো দেবো এখন। আর তোমাদের দাদাভাই তো অনেক সকালে বেরিয়ে যায়, ও চা বিস্কুট খেয়ে এখন বেরিয়ে যায়। তা সকালে রান্না করতে হয় না, রান্নাটা আমি এখন আস্তে আস্তে করে নেব পুজোটা দিয়ে, তারপরে আমি রান্নাটা করে নেব। তা তোমরা আমার সাথে থাকো আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে আমি ভিডিও করার উৎসাহটা পাই। তো আজকে বাইরে ঝকঝক করে রোদ উঠেছে, দেখো ঝকঝক করে রোদ উঠেছে। আর আমি স্নান টান করে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি। তা এখন চলো পুজোটা দিয়ে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার একটু টাইম লাগবে পুজো দিতে, সব কিছু গুছিয়ে নিয়ে পুজোটা দিয়ে নিই, আর তোমরা আমার সাথে থাকো। এই দেখো আমি বসে পড়েছি পুজো দিতে। এখন ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করে দেবো। এই যে এই কাপড়গুলো পেতে দেবো। এখানে দুটো কাপড় আছে, একটা মনে হয় উপরে রয়ে গেছে। একটা হচ্ছে এই সিংহাসনে পাতবো, আর একটা হচ্ছে এই সিংহাসনে পাতবো। দুটো সিংহাসনে দুটো কাপড় পাতবো, দিয়ে ঠাকুরগুলোকে মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে পুজোটা দেবো। আর ওই দেখো আমার বিছনা তোলা হয়ে গেছে। জানি না ছবিটা ঘোলা ঘোলা আসছে কেন, হয়তো ক্যামেরায় ধুলো পড়েছে তার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আমি পুজোর জোগাড়টা করে নিই। তো বন্ধুরা পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো এই দেখো। আর এই যে তা আজকে ঘরে মিষ্টি সন্দেশ কিছুই ছিল না, তোমাদের দাদাভাই রাত্রেবেলা আনতে ভুলে গেছিলো, তাই জন্য আজকে নকুলদানা দিয়েই পুজো দিতে হলো। আর পাশে একটা দোকান আছে, ওই দোকানটায় যদিও মুদিখানা দোকান, তবুও সব পাওয়া যায়, তবু দোকানটা অনেক বেলা করে খোলে, তো শীতের দিন এমনিও সবসময় বেলা করে খোলে। তাই জন্য আজকে কী করব, আজকে নকুলদানা দিয়েই দিতে হলো ঠাকুরকে। তো ঠিক আছে, মনের ভক্তি হলো বড় ভক্তি, সে যেটা দিয়ে পুজো দিই না কেন, তাই না বন্ধুরা বলো? আর বৃহস্পতিবার দিন মানে যে কোনো দিনই দেখো সকালবেলায় পুজো দিলে খুব ভালো লাগে, আর বৃহস্পতিবার দিনটাতে একটু অন্যরকমই দিন আমার কাছে মনে হয়। আর জানি না তোমাদের কার কার কাছে এরকম মনে হয়, বৃহস্পতিবার দিনটা মানে ঠাকুরকে পুজো দিলে মানে মনের দিক থেকে একটা অন্যরকম ইসে হয় সকালবেলায়, মানে এটা একটা আমার কাছে স্পেশাল দিন বলে মনে হয়। বৃহস্পতিবার আসলেই যেন মানে একটা স্পেশাল দিন চলে আসছে আমার কাছে, যে সকাল সকাল স্নান করতে হবে, সকাল সকাল পুজো দিতে হবে, লক্ষ্মীর ঘট বসাতে হবে, এরকম একটা অনুভূতি হয় আমার ভিতরে।
তা তোমাদের সাথে শেয়ার করিনি, পুজোটা দেওয়ার পরে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করছি। তো চলো রান্নাঘরে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে বসিয়েছি হচ্ছে মুগের ডাল। আজকে করবো আমি লাউ দিয়ে মুগের ডাল করব। আর দেখো আমার ভাতটা হয়ে গেছে, আর মেথি শাকটা বেছে ধুয়ে রেখেছি। মেথি শাকটা করবো হচ্ছে বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আর বেগুন দিয়ে মেথি শাক করব, তাহলে খুব ভালো লাগে খেতে। এবার তোমাদের দাদা ভাই সকালে যেহেতু